না, বাড়িতে কতগুলো ছাগল আছে, চতুর্দিকে জলে জলে, আর ঘাস টাস নেই। এখন এই গাছের ডাল কেটে পাতা নিয়ে দিতে হয়। কি করব এখন, ছাগলগুলোতে খাইয়ে বাঁচিয়ে রাখতে হবে। যাই, কোন গাছটা উঠবো, কোন ডালটায়? হ্যাঁ, ওই ডালটায় অনেক পাতা আছে, ওই ডালটায় উঠে খাই দেবো। উঠে পড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে কাটি, তাহলে এই গোড়াটা বাড়ি নিয়ে জ্বালানি করতে পারবো। আর আগার দিক কেটে ফেললে শুধু শুধু ডালটা থেকে যাবে। এইখান থেকে কাটি। হ্যাঁ,
এই, এই লোকটা কি পাগল নাকি রে? এই কি করছিস?
কেন দেখতে পাচ্ছ না গাছের ডাল কাটছে?
সে তো দেখতে পাচ্ছি। তো এরকম ডালের আগায় বসে গোড়া কাটলে তুই তো ডাল ভেঙে পড়বি, পড়ে তো মরবি।
ইস, আমাকে জ্ঞান দিতে এসেছে। হ্যাঁ, সারা জীবন এরকম ছাগলের জন্য ডাল কেটে পাতা নিয়ে গেলাম, আমি কোনোদিন পড়লাম না, আর আজ আমি পড়ে মরব।
ওইভাবে কোনোদিন ডাল কাটে? তুই এইদিকে বসে ওইদিকে মানে কাট।
তোমাকে জ্ঞান দিতে হবে না, তুমি যাও দেখে নে।
আচ্ছা ঠিক আছে, কথা যখন শুনবি না আর কি করব, আমি চলে যাই। এই কথায় বলে না যে কানাকে পথ দেখানো আর অন্য কিছু দেখানো সমান। হ্যাঁ, যা মর, আমি তাহলে আসি।
জ্ঞান দিতে এসেছে। সারা জীবন কত ডাল কাটলাম, কোনোদিন পড়লাম না, আর আজ আমি পড়ে মরব। আল্লাহ, হ্যাঁ কেটে নি ডালটা।
শালা মাজাটা মনে হয় ভেঙে গেল রে।
রে, ওই লোকটা কি করে জানল আমি ডাল ভেঙে পড়ে যাব? শালা আগে আগে বলে দিল। আমার তো মনে হচ্ছে ওই লোকটা মানুষ না, আমার মনে হয় লোকটা উপরওয়ালা। উপরওয়ালা সব জিনিস বলি, সব জানতে পেরেছে। না, আমি আমি ওকে ধরবো, ওকে গিয়ে জিজ্ঞাসা করবো আমি কবে মরবো। আমার মনে হয় ঠিক বলিতে পারবে। যাই, কোন দিকে গেল? ওই এইদিকে গেল। যাই, আমি লোকটাকে ধরবো। যাই যাই,
উপরওয়ালাকে ধরবো। ও উপরওয়ালা, দাঁড়াও গো, যাইও না গো।
কি দিন আসলো, মানুষকে ভালো কথা বললেও শুনতে চায় না। হ্যাঁ, যাকে মরুককে আমার কি।
ও উপরওয়ালা, ও উপরওয়ালা গো, যেও না গো,
দাঁড়া গো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
একটু দাঁড়াও।
কি হলো, আবার এসেছিস কেন? নিশ্চয়ই ডাল ভেঙে পড়েছিস। হ্যাঁ, পড়ে নিশ্চয়ই মাঝে ব্যথা পেয়েছিস।
হ্যাঁ তুমি তাও জানো?
তাহলে তো তুমি সত্যিই উপরওয়ালা। উপরওয়ালা, উপরওয়ালা গো, একটু বলে দাও না। কি বলবো? আমি কতদিনের মধ্যে মরবো, আমি কয় কয়দিন বাঁচবো, কবে মরবো? এ কি পাগল নাকি রে? এই তুই কবে মরবি আমি করে জানবো?
না তুমি বলতে পারবা,
আমি জানি তুমি সামান্য মানুষ নও, তুমি উপরওয়ালা, একটু বলে দাও না গো। না না, আমি ওসব বলতে পারবো না, আমি চলে যাই।
উপরওয়ালা যেও না, তোমার পায়ে ধরছি উপরওয়ালা, আমি ছাড়বো না যতক্ষণ না বলবে আমি কবে মরবো, আমি তোমাকে ছাড়বো না।
ওই পছন্দ আরে কি মুশকিলে পড়লাম রে, এ তো আস্ত পাগলের পড়লে পড়লাম। এই ছাড় বলছি।
না আমি ছাড়বো না,
আগে তোমাকে বলতে হবে আমি কবে মরবো, তুমি বলো, না বললে আমি ছাড়বো না। না তো আচ্ছা জ্বালাতনি পড়লাম। আচ্ছা ঠিক আছে, শোন শোন, আমি তোকে বলে দিচ্ছি, যেদিন দেখবি তোর পাছা দিয়ে লাল নীল সুতো বেরোবে, তুই সেই দিনই মরবি।
হ্যাঁ কি বলল? পাছা দিয়ে আমি কেটে পড়ি, লাল নীল সুতো বেরোবে সেদিন মরব। আচ্ছা উপরওয়ালা,
হ্যাঁ হায় হায়, উপরওয়ালা হাওয়া হয়ে গেল। হ্যাঁ কোথায় গেল? যা যা, আমি একটু জিজ্ঞাসা করবো তাও করতে পারলাম না যে আমি কি চিত হয়ে মরবো, না ভূত হয়ে মরবো, না দাঁত বের করে মরবো, না দাঁত বুঝে মরবো, আমি কিছু তো জানতে পারলাম না। উপরওয়ালা হাওয়া হয়ে গেল। যাকে পাছাতে লাল নীল সুতো বেরিলে আমি মরবো। যাই বাড়ি চলে যাই, যাই এবার আমি পাতাগুলো নিয়ে বাড়ি চলে যাই। কয়েকদিন পরের ঘটনায়। তাই তো কখন গেছে যে পায়খানা করে স্নান করে আসবে, তারপর ভাত খাবি। আমি সব কিছু রেডি করে বসে আছি, এখন আসার নাম নেই, কোথায় গেল? গিন্নি, গিন্নি রে, আমি এসেছি।
গিন্নি রে, আমি এসেছি। এতক্ষণ আসার সময় হলো, কোথায় ছিলে? গিন্নি, আমার সঙ্গে আর বকাবকি করিস নে, আমি আর বাঁচবো না রে গিন্নি। বাঁচবে না মানে? আমার মরণের সময় হয়ে গিয়েছে, তুই আমাকে বকাঝকা না করে যা খাবার খাওয়া, ভালো মন্দ যা খাওয়াতে ইচ্ছা করে আমাকে খাইয়ে দে, আমি আজকে মরে যাব। কি উল্টাপাল্টা কথা বলছো? কি করে জানো তুমি আজকে মরবে? হ্যাঁ, একদিন উপরওয়ালা আমাকে বলেছে যেদিন আমার পাছা দিয়ে লাল নীল সুতো বেরোবে সেদিন আমি মরে যাব। আজকে দেখলাম আমার পায়খানা করে যখন জল খরচ করতে গিয়েছে তখন তার সঙ্গে লাল সুতো বেরিয়ে এসে আমার হাতে লেগেছে। হ্যাঁ, বলো কি? হ্যাঁ, এর জন্য বলছি আমি আর বাঁচবো না রে গিন্নি, তাড়াতাড়ি আমাকে দুটো খেতে দে আর আমার কোদালটা দে। কোদাল দিয়ে কি করবে?
ওরে আমি মরার পরে কাকে ডাকবি, কে কি করবে না করবে, ওতে নিজের ব্যবস্থাটা নিজেই করে ফেলবো।
কি ব্যবস্থা করবে?
আমি নিজে নিজে গর্ত করে সমাধি করে একবার সমাধিতে ঢুকে যাব।
পাগল নাকি? পাগল না মাথা খারাপ? এ কোনদিন হয়?
এই তুই বেশি বকিস না তো, তুই কি উপর বালার চেয়ে বেশি জানিস? যা বলছি তাই কর।
আচ্ছা ঠিক আছে, তুমি যা ভালো মনে করো তাই করো। কোনোদিন তো আমার কথা শুনলে না, আর আজও শুনবে না। চলো তোমাকে খেতে দিই, তারপর কোদাল ধরিয়ে দিই।
হ্যাঁ চলো কিনে চল।
হ্যাঁ যাই, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এবার কোদালটা নিয়ে যাই, নিয়ে গর্ত করে নিজের গর্ত করা গর্তের মধ্যে নিজে ঢুকে বসে থাকবো। দেখি কোন যমদূত কালদূত কখন এসে আমাকে স্বর্গে নিয়ে যায়। যাই, চলে যাই।
চল চল তাড়াতাড়ি চল।
হ্যাঁ চলো।
আরে এই কি হলো, পড়ে গেলে কেন?
আরে কিসে ভদ্র দেখতো। আরে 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 আরে,
এই এ কি, পুরো বডি মাটির মধ্যে আর শুধু মাথাটা বেরিয়ে যাচ্ছে। এই মরে যাবো তো। টেনে তোল।
এই আরে আরে
এই এই ওঠ।
কেরা? ও তোমরা কি যমদূত কালদূত আমাকে নিয়ে যাবার জন্য এসেছ? হ্যাঁ ঠিক আছে, চলো যমদূত কালদূত নিয়ে চলো।
এই ওঠ।
তুই এখানে কেন?
আমি তো মরে গিয়েছি, তোমরা আমাকে নিতে এসেছো না, তোমরা যমদূত কালদূত না? আমি শুনেছি মানুষ মরে যাওয়ার পর যমদূত কালদূত এসে নিয়ে যায়, যমরাজার কাছে নিয়ে যায়, তারপর নাকি তার বিচার হয়, পাপ পুণ্যের বিচার হয়।
আচ্ছা ঠিক আছে, এই থাক, আমরা চলে যাচ্ছি।
হ্যাঁ চলে যাচ্ছে মানে? তোমরা আমাকে নিয়ে যাবে না? না নিয়ে গেলে ছাড়বো নাকি? আমি মরে গেছি, তোমরা আমাকে নিয়ে যাবে আর আমাকে রেখে চলে যাবার মানেটা কি?
আরে কি করবো কি স্যার, নিয়ে চলো, একে দিয়ে কাজ উদ্ধার করবো আমরা। দরকার হলে একে ঘরের ভিতর ঢুকিয়ে দেবো মালটাল বের করে আনার জন্য, তাহলে আমাদের ধরা পড়ার কোনো ভয় থাকবে না। হ্যাঁ ঠিক বলেছিস। আচ্ছা ঠিক আছে, চলো আমাদের সঙ্গে।
চলো বাবা যমদূত, চলো বাবা কালদূত, নিয়ে চলো।
আচ্ছা। এই ওকে তো ভিতরে ঢুকালাম জিনিসপত্র আনার জন্য, বাজি আনতে বলেছি, দেখি ও কিনে আসে। এই তাড়াতাড়ি কর।
এই দেখো কি নিচ্ছি।
হ্যাঁ আরে কি এনেছিস?
এই যে দেখছো না?
আরে এগুলো এনেছিস কেন? এত ছোট জিনিস এনেছিস কেন? বড় বড় জিনিস নিয়ে আয়।
বড় বড়?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে এগুলো রেখে আসবো।
আরে না, এনেছিস যখন রেখে আসবি কেন? এখানেই রেখে যা।
ঠিক আছে। এই দেখো।
আরে এত দেরি করছি কেন রে?
এই দেখো এই নিচ্ছি।
আরে এটা কি এনেছিস?
কেন, ভালো জিনিস তো, বড় জিনিস। এই দেখো কি সুন্দর বাজে।
এই সর্বনাশ করেছে, এই বন্ধ কর।
কেন, এটা বাজিয়ে নি, ভালো জিনিস তো।
সর্বনাশ, এই ধরো, এই দেখ তো কে কিসের আওয়াজ হচ্ছে, চল তো। এই সর্বনাশ, এই পালা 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 পালা।
আমি বাজিয়ে যাবো, আমি বাজনা বন্ধ করিব না। শালা কি সুন্দর বাজনা লাগছে রে।
ওরে কি মজা রে!
ওই এখানে, ওই এই তো, এই তো শালা চোর, ওই চোর, মার মার,
এই মারছো কেন?
মার শালাকে, মার শালা চোর।
এই আমি চোর না গো, আমি চুরি করতে আসিনি। ওরে বারে, ও গো তোমাদের দুটো পাই পড়ি গো, আমাকে ছেড়ে দাও গো, আমাকে আর মেরে না গো।
এই দাঁড়া দাঁড়া, আর মারিস না। এই কি ব্যাপার?
আমি তো মরে গিয়েছি, শুধু শুধু আমাকে কেন মারছ?
মরে গেছিস মানে?
হ্যাঁ আমি মরে গিয়েছি। জমদূত কালদূত আমাকে এখানে নিয়ে এসেছে, এসে বললো যা ভিতর থেকে জিনিস নিয়ে আয়। তাই তো আমি ভিতর থেকে এগুলো এনে যমদূত কালদূতকে দিয়েছি।
কোথায় যমদূত কালদূত?
ওরা তো ধরে পালিয়ে গেল, শালা আমাকে নিয়ে গেল না, আমাকে আধা রাস্তা ছেড়ে দিয়ে গেল। এখন আমি স্বর্গে আছি না মরতে আছি কিছুই তো বুঝতে পারছি না।
আরে এ তো সেই পাগলাটা। এই তুই এখানে এসেছিস কেন?
ও আরে তুমি তো সেই উপরওয়ালা, তুমি তো আমাকে বলেছিলে যেদিন আমার লাল নীল সুতো বেরোবে সেদিন আমি মরে যাবো। তা আমার পাছা দিয়ে লাল নীল সুতো বেরিয়েছে, আমি নিজে নিজে গর্ত করে মাটি করে এখানে ছিলাম, আর তখন এই যমদূত কালদূত গিয়ে আমাকে নিয়ে এখানে এসেছে।
আরে শুধু শুধু ওকে মারলাম রে, আসলে হচ্ছে এক নম্বরের বোকা, বুঝলি? পাগলের মাথা ঠিক নেই। আচ্ছা তুই মরিসনি, তুই এখনো বেঁচে আছিস?
হ্যাঁ উপরওয়ালা, আমি এখনো বেঁচে আছি।
হ্যাঁ।
তাহলে এখন আমি কি করবো?
যা বাড়ি চলে যা।
উপরওয়ালা আমার বাড়ি কত দূর এখান থেকে, আমি তো কিছু বুঝতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, চল আমি তোকে তোদের গ্রামে পৌঁছে দিয়ে আসবো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে চলো।
দাদারা, যারা ভিডিওর মাধ্যমে আমাদের এই প্রোগ্রাম দেখছেন, যদি আমাদের গল্প ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক দেবেন, আর আমাদের গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার।